আমার ভাইরা মা বোনেরা খেয়াল করে শুনেন গো, আল্লাহ পাক এই দুনিয়ার এই ঘরটা বানাইয়া আপনাকে আমাকে দুনিয়ায় যখন ছেড়ে দিলেন, এত সুন্দর বাড়ি বানাইয়া দিলেন, ঘর দিলেন, ক্ষেত খামারি দিলেন, বাগ বাগিচা দিলেন, খাবারের নানান ধরনের ফল ফ্রুট দান করলেন, ওই মাওলা কি আমার আপনার পিতার চাইতে কম না বেশি? ওই মাওলা কি হকদার আমার আপনার পিতামাতার চাইতে কম না বেশি? বরঞ্চ পিতামাতার দায়িত্ব ছিল কিঞ্চিত পরিমাণ, কিন্তু মূল কাজ পিতামাতায় করতে পারেন নাই। মূল কাজ করেছেন কে? মায়ের গর্ভে যেই কাজটা করেছেন, আমি আপনি যেদিন মাতা পিতার গর্ভে ছিলাম, সেই মাতা পিতার গর্ভে থাকা অবস্থায় পিতা মাতায় কোনো খোঁজ খবর নিতে পারছেনি? পারছে? ওখানে কোনো কাজ ছিল না। দুনিয়ায় আসার সময় মায়ের গর্ভ থেকে যখন দুনিয়া ভূমিষ্ঠ হইলাম, সেখানে আল্লাহ পাক বলেন সুম্মাস সাবিলা ইয়াসসারাহু, আমি তোমার মাতার গর্ভে থেকে বাইর হওয়ার রাস্তাটা আসান করে দিয়েছি। আল্লাহ পাক বলেন রাস্তা আমি আসান বানাইছি, সহজ বানাই দিছি, কিন্তু আমরা আপনার বুদ্ধি খাটাইয়া এখন জ্ঞানী গুণী শিক্ষিত হইয়া ডাক্তাররা বুদ্ধি খাটাইয়া এখন আর আসান বানাইছে না, এটা কঠিন বানাইছে। কাইটে বার করুন লাগবো, এখন কি করুন লাগবো? কাইটে বার করুন লাগবো। তোমরা যেমন চালাক হইছো, এমন এমনি আর বাইরে হইব না, কাইটে সিদ্ধা দিলে বার করুন লাগবো। কন্যা উজুবিল্লাহ, আরো জোরে কন্যা উজুবিল্লাহ। আমাদের আপনাদের বাপ দাদা দাদিরা যারা ছিল, মুরব্বীরা যারা ছিল, অপারেশন নামে কিছু ছিল? সিজার নামে কিছু ছিল? ক্যা ওই সময় কি সন্তান হয়েছে না? গাছ ফাইরা হয়েছি আমরা? কি গাছ ফাইরা হয়েছিলাম? আমার আব্বা আমার আম্মার ঘরতে আমরা 10টা সন্তান হয়েছি, আলহামদুলিল্লাহ, 10টা সন্তান হয়েছি। কোনোদিন ডাক্তারের কাম লাগে নাই। আমরা ওই যে আল্লাহ সুম্মা সাবিলা ইয়াসসারাহু, উম্মত, তোমাদের দুনিয়াতে রাস্তায় আসার রাস্তাটা আমি তো খুব আসান করে দিয়েছি, সহজ করে দিয়েছি। তোমরা এটা কেরাবিজলা বানাইছো, তোমরা কিটিমিটি কইরা বেশি বুদ্ধি খাটাইয়া সহজ রাস্তা কঠিন বানাইছো, যে কারণে তোমাদের সিজার ছাড়া হয় না। ঠিক না বে ঠিক? দোষ কি আল্লাহর? দোষ কার? আমার আপনার দোষ। সুতরাং এই দোষ আমার আপনার দোষ। আমরা কিছু বাচ্চাটা পেটে গেলেই চিন্তা করি কি ডাক্তার সাহেবের যাই, ডাক্তার সাহেব দেখেন তো কি অবস্থা আছে, মেশিন একটা ফাইটটা থইছে, বলে হায় রে সর্বনাশটা, বাচ্চা তো উল্টা হয়ে গেছে, বলে উল্টা হয়ে গেছে, বলে কম বক্ত না বলে উল্টা হয়ে গেছে। আপনার এর ভিতরে কি কেমন একটা ভাব তৈরি কিন্তু সর্বনাশ, ডাক্তার সাহেব কি করা লাগবে? বলে হ্যাঁ দিচ্ছি, ওষুধ দিতেছি, ওষুধ দিতেছি, ওষুধ দিতেছে, ওষুধ দিতেছে, মানে বাউল ওষুধ দিতেছে।
হ্যাঁ, আবার পরে কয় হ্যাঁ সময় তো কাছে হয়ে গেছে প্রায়, এখন এটা ছেড়ে আসার উপায় নাই। আরে পানি শুকাই গেছে, পানি শুকাই গেছে, বাচ্চার পেটের ভিতরে পায়খানা করে দিয়েছে। কন্যা উজুবিল্লাহ, আরো ধরে কন্যা উজুবিল্লাহ। শুনেন কি শুনেন না এগুলো? আমরা তো বালুকা প্রভারে থাকি, ডাক্তারের কাছে থাকি, অনেক সময় কথাগুলো শুনি, অনেকেই কয় বলে বাচ্চায় পেটের ভিতরে পায়খানা করে দিয়েছে, আর নারী বুড়ি বলে ফেস লাগিয়া বাচ্চা মরার ভাব হয়ে গেছে। কন্যা উজুবিল্লাহ, আরো জোরে কন্যা উজুবিল্লাহ। এটা সব হলো কলা কৌশল, মানুষকে কি বোকা বানানোর জন্য, সুলাইয়া নেওয়ার জন্য কলা কৌশল। নাউজুবিল্লাহ। এই যে নাউজুবিল্লাহ কইলাম কে লিগা, যে আল্লাহ পাক এর থেকে যেন বাঁচায় আমাদেরকে। নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ কয় সুম্মা সাবিলা ইয়াসসারা, যে আল্লাহ পাক মাতৃ গর্ভের ভিতরে এই বাচ্চাটাকে পানি থেকে আস্তে আস্তে রক্ত মাংস দিয়া হাড্ডি দিয়া সুন্দর করে সাজাইয়া গুছাইয়া, যেখানে দাঁতের দরকার দাঁত, যেখানে নাকের দরকার নাক, যেখানে কানের দরকার কান, যেখানে ঠোঁটের দরকার ঠোঁট, যেখানে হাতের দরকার হাত, যেখানে পায়ের দরকার পা, সবকিছু সুন্দরভাবে সামঞ্জস্য রেখে যিনি সৃষ্টি করলেন মায়ের গর্ভের ভিতরে, ওই আল্লাহ তাআলাই সেখানে 9 মাস বা 10 মাস পরিমাণ সময় সেখানে হেফাজত করেন, রক্ষণাবেক্ষণ করেন, সেখানে খাওয়ানো পরানোর কাজটা আল্লাহ পাক কুদরতি ভাবে করেন। কন্যা সুবহানাল্লাহ। মায় ভাবে জানে কিছু? দুনিয়া আসার পর শুধু একতরফা মায় কিছু কষ্ট করে, একতরফা মায় কিছু কষ্ট করে, বাপে এত কষ্ট করে না। তারপর আস্তে আস্তে যখন বড় হয় বাপে কিছু কিছু কষ্ট করা লাগে, তখন আসল কাজ আসল কষ্ট আল্লাহ পাক তার দাবি দাবি। তো দুনিয়ায় মা বাপের সামান্য কিছুর কারণে মা বাপের খেদমত করা ফরজ করে দিয়েছেন, তাদের দেখাশোনা ফরজ করছেন। ওই মা বাপের না ডাক দিলে যদি মা বাপ বেজার হয়, সম্পদ থেকে পৃথক করে দেয়, দেখি না, সম্পদ থেকে করে তোর আর সম্পদ দিতাম না, যা রাগ কইরা কয় কি তোর মতো ভূতের দরকার নাই, কয় কি কয় না। কেলিয়ে কইল বাপের মায়ের মনে আঘাত লাগছে সামান্য ত্রুটির কারণে। দেখেন সামান্য ত্রুটির কারণে যদি পিতা মাতা অসন্তুষ্ট হইয়া আপনাকে সম্পদ থেকে আলোক করতে পারে, বাড়ি থেকে বের করে দিতে পারে, খানা বন্ধ করে দিতে পারে, কিন্তু ওই মাওলা, ওই মাওলা যিনি আপনাকে আমাকে সৃষ্টি করলেন মায়ের অন্ধকার পেটের ভিতরে, তিন প্রকার অন্ধকারের ভিতরে 10 মাস খাওয়াইলেন, দুনিয়াতে আসান রাস্তা করিয়া দিলেন, হায়াত দিলেন, জীবন দিলেন, সব দিলেন, ওই আল্লাহ একটু দাবি করে বান্দারে, আমার কোনো দাবি নাই, আমার কোনো পাওনা নাই, কমপক্ষে আমি তোমার জবানটা তোমার মায়ের গর্ভের ভিতরে পবিত্র রেখেছিলাম, ইচ্ছা করলে তোমার মায়ের রক্তটা আমি মুখ দাও পান করাইতে পারতাম নাভি বাদ দিয়া।
নার বাদ দিয়া মুখ দিয়ে তো খাওয়াইতে পারতেন, পারতেন কি পারতেন না? এই ক্ষমতা তো আল্লাহর আছে না নাই? করেন নাই কেন? আল্লাহ পাক জানেন যে এই মুখটা যদি আমি এখানে রক্ত পান করাই মুখ দিয়ে, তাহলে নাপাক হইয়া যাবে। সুতরাং এই মুখটা পবিত্র রাখতে হবে, কারণ দুনিয়ায় যাই আমি আশরাফুল মাখলুকাত দাবি করেছি, এই মানুষটা হবে আশরাফুল মাখলুকাত, সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হবে, তার জবান হবে পবিত্র, আর পবিত্রতা জবান দিয়ে আমি আল্লাহর পবিত্রতা সে বর্ণনা করতে থাকবে। যে কারণে সন্তান যখন থেকে কথা বলা শুরু করে তখনই বান্দাকে, ওই সন্তানটাকে ছেলে হোক মেয়ে হোক, আল্লাহর নাম প্রথমে শেখানো ওয়াজিব। আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, প্রথমে বান্দাকে আল্লাহর নাম শোনানো ওয়াজিব। সেজন্য তার জবান দিয়ে আল্লাহ আল্লাহ বলতে পারে। আল্লাহর আশা আছে না এখানে? আশা আছে না নাই? এই এত প্রিয় বান্দা, এত আদরের বান্দা যদি আস্তে আস্তে আল্লাহরে বইলা যায়, মালিক বইলা যায়, মনিব বইলা যায়, ওই মনিবের বুঝি তার কুদরতি কলিজায় বুঝি আঘাত লাগে না? লাগে না? আল্লাহ ছেলেরে ডাকলে ছেলেরাও করে, মারে ডাকলে মাও জবাব দেয়, পিতারে ডাকলে পিতায় জবাব দেয়, ওই মাওলারে ডাকলে বুঝি মাওলায় জবাব দেয় না? দেয়। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ পাক বলেন, বান্দারে আমাকেও যদি তুমি ডাকো, তোমরা ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেই। কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।